রূপ যন্ত্রে আরোহণ করিয়ে মায়ার দ্বারা ভ্রমণ করান। তো এখানে বলছে যে অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে ভগবান প্রতিটা জীবের হৃদয়ে অবস্থান করছে এবং সমস্ত দেহকে হচ্ছে যন্ত্রে আরোহণ করিয়ে, দেহরূপ যন্ত্রে আরোহণ করিয়ে মায়ার দ্বারা ভ্রমণ করছে। বলছে যে আমরা পরমেশ্বর ভগবান পরমাত্মার জীব আত্মার প্রতিটা জীবের হৃদয়ে অবস্থান করছে এবং বলছে যে দেহরূপ যে যন্ত্রে ভ্রমণ করে আত্মা হচ্ছে আত্মাকে ভ্রমণ করাচ্ছে। পরমাত্মা আর জীবাত্মা দুইটা আত্মা আমাদের দেহে আসছে। তো জীবাত্মাটা হচ্ছে আমরা যেটা আমাদের স্বরূপ থাকে এখানে। তো বলছে জীবাত্মাটাকে হচ্ছে গিয়ে নিয়ন্ত্রণ করছে পরমাত্মা। তো পরমাত্মা জীবাত্মাকে দেহরূপ গাড়িতে উঠায় হচ্ছে ভ্রমণ করাচ্ছে কর্মফল অনুসারে। আমরা যে ধরনের কর্ম করি তার ফলে আমরা ভিন্ন ভিন্ন দেহে হচ্ছে গমন করি। তো বলছে অর্জুন পরমজ্ঞাতা ছিলেন না এবং যুদ্ধ করা বা না করার সম্বন্ধে তার বিবেচনা তার সীমিত বিচার শক্তির মধ্যে সীমিত ছিল। ভগবান শ্রীকৃষ্ণ নির্দেশ দিয়েছিলেন যে জীবাত্মা হচ্ছে সর্বেসর্বা নয়, পরম পুরুষোত্তম ভগবান বা স্বয়ং শ্রীকৃষ্ণ পরমাত্মার প্রতিটি জীবের হৃদয়ে অবস্থান করে তাদের পরিচালনা করেন। তাদের দেহত্যাগ করার পর জীব তার অতীতের কথা ভুলে যায়, কিন্তু পরমাত্মা অতীত, বর্তমান, ভবিষ্যৎ জ্ঞাতারূপে তার সমস্ত কর্মের সাক্ষী থাকে। তাই জীবের সমস্ত কর্মগুলো পরমাত্মার দ্বারা পরিচালিত হয়। জীবের যা প্রাপ্য তা সে প্রাপ্য হয় এবং পরমাত্মার নির্দেশ অনুসারে জড়া প্রকৃতিজাত এক একটি দেহে আরূঢ় হয়ে এই জড়জগতে ভ্রমণ করতে থাকে। জীব যখনই একটি জড়শরীর প্রাপ্ত হয় তখনই তাকে তার সেই শরীরের ধর্ম অনুসারে কর্ম করতে হয়। যেমন কোনো মানুষ যখন দ্রুতগামী গাড়িতে বসে থাকে তখন তিনি মন্থরগামী গাড়ির আরোহীর থেকে দ্রুতগতিতে ভ্রমণ করেন। যদিও জীব বা গাড়ির চালক এই একই মানুষ হতে পারে, তেমনি পরমাত্মার নির্দেশ অনুসারে জড়া প্রকৃতির কোনো নির্দিষ্ট জীবের জন্য কোনো বিশেষ রকমের দেহ তৈরি করে থাকে, যাতে সে তার অতীতের বাসনা অনুসারে কর্ম করতে পারে।
ভিতরে
জীব স্বাধীন বা স্বতন্ত্র নয়। জীবকে কখনোই পরম পুরুষোত্তম ভগবান থেকে স্বাধীন বলে মনে করা উচিত নয়। জীব সর্বদাই ভগবানের নিয়ন্ত্রণাধীন, তাই তার কর্তব্য হচ্ছে আত্মসমর্পণ করা। সেটাই হচ্ছে পরবর্তী শ্লোকের নির্দেশ। হরিবল। এখানে বলছে প্রতিটা জীবের দুইটা আত্মা, বলছে একটা হচ্ছে জীবাত্মা, একটা হচ্ছে পরমাত্মা। কিন্তু পরমাত্মার অধীনে হচ্ছে জীবাত্মা পরিচালিত হয়। বলছে জীবাত্মা কখনো স্বাধীন স্বতন্ত্র নয়, সে হচ্ছে পরমাত্মার নির্দেশে হচ্ছে পরিচালিত হয়। তো যখন একটা জীবাত্মা বলছে যে আমরা যখন যে দেহে যাই তখন বিভিন্ন দেহে যেহেতু যাওয়া আমাদের কর্মফল অনুসারে দেহান্তরিত হই, তো বলছে যে দেহে আমরা যাই তখন সেই দেহের প্রকৃতি অনুসারে আমাদের কর্ম করতে হয়। আমরা যখন মানব দেহ লাভ করছি তখন আমাদের স্বাতন্ত্র্য আছে, আর অন্য যখন দেহে যাচ্ছি তখন সেই প্রকৃতি অনুসারে মানুষ দেহে হচ্ছে শুধুমাত্র হচ্ছে নিজের কিছুটা কর্তৃত্ব দেখানোর সুযোগ আছে। কেননা এখানে মানুষ ইচ্ছা করলে ভগবানের সেবায়ও যুক্ত হইতে পারে, আবার সেবার থেকে দূরেও থাকতে পারে, যাচ্ছে তাই আচরণ করতে পারে। এইটা হচ্ছে মানব জীবনের স্পেশাল, মানব দেহের হচ্ছে কি, প্রভু এখানে চলে আসেন, প্রভু একটা আসন দাও এখানে। তো এইখানেই শুধুমাত্র সুযোগ আছে খারাপ হতে পারে, কিন্তু আমরা যদি অন্য কোনো দেহ লাভ করি মানব দেহ ছাড়া, তাহলে সেখানে আমাদের আর কোনো স্বাতন্ত্র্য, সেখানে বলছে যে প্রকৃতির সাধারণ নিয়ম অনুসারেই হচ্ছে চলতে হবে। কেউ যদি একটা বাঘের দেহ পায় তখন সে বলতে পারবে না যে না আমি হচ্ছে এখন নিরামিষ খাবো, এটা বলতে পারবে? তখন তাকে প্রকৃতির নিয়ম অনুসারেই হচ্ছে গিয়ে ওই ওইগুলো খাইতে, মাংস খাইতে হবে, এটা নিয়ম। কিন্তু মানুষের দেহটা এরকম, একটা গরু, তাকে ওই গরু দেহ পালে তাকে কখনোই হচ্ছে গিয়ে আর ওই মাছ মাংস খাওয়ার সুযোগ নেই, আছে? কোনো গরু খায়, কখনো খাবে না। কিন্তু মানুষ হচ্ছে এরকম একটা জীব যে মানুষ দেহ পাইলে তখন সে ইচ্ছা করলে দুটাই করতে পারে। সে কি করবে এটা তার স্বাতন্ত্র্য, এটা তার হচ্ছে গিয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে। এই জন্য শুধুমাত্র মানব দেহ লাভ করলেই আমাদের কর্মফলেরও প্রশ্নটা আসে যে কর্মফল আমরা ইচ্ছা করলে হতে পারি যে আমরা নিরামিষ খাইতে পারি, প্রসাদ পেতে পারি, অথবা হইতে পারে যে আমরা অমেধ্য খাবারগুলো খাইতে পারি। এইখানে আমাদের স্বাতন্ত্র্য, যেহেতু আমাদের স্বাতন্ত্র্য আছে আমাদের কর্মফলটাও ভুগতে হবে। কিন্তু আমরা যদি ভগবানের চরণে আত্মসমর্পণ করি, এটা হচ্ছে আমাদের জীবনের প্রধান কর্তব্য। তাহলে আমরা হচ্ছে ভগবান আমাদের বুদ্ধি দান করবে, যার ফলে আমরা সেই অনুসারে পরিচালিত হই। অর্থাৎ যদি ভগবানের চরণে আত্মসমর্পণ, আত্মসমর্পণ করার মানে কি? তার নির্দেশ অনুসারে জীবনযাপন করা। আমরা যখন আমাদের ভক্তদের যখন দীক্ষা হয় তাকে কিন্তু আমরা প্রভুপাদের চরণে আশ্রয় গ্রহণ করি প্রথমত। একটা ভক্ত যখন শুরু ভক্তি জীবন শুরু করার যখন সংকল্প করছে তখন হচ্ছে আমরা প্রথমেই বলি তাহলে প্রভুপাদের চরণে আত্মসমর্পণ করো, প্রভুপাদ চরণ আশ্রয় করো। তার মানে কি? সে চরণ আশ্রয় করার মানে হচ্ছে যে তখন তার নির্দেশ অনুসারে সে চলতে শুরু করবে। তারপরে তাকে গুরু মহারাজের চরণ আশ্রয় করছে, তার মানে এবার আরো সূক্ষ্মভাবে গুরু মহারাজের নির্দেশ অনুসারে চলতে। এইভাবে যদি ভগবানের চরণে আত্মসমর্পণ করলে ভগবানের নির্দেশ অনুসারে জীবনযাপন করতে হবে, ভগবানের কথা অনুসারে তার যে নির্দেশনা আছে সেটা মানতে হবে। তা তখন কি হবে? তাহলে ভগবান তাকে এভাবে যদি কেউ চলতে শুরু করে, ভগবান তাকে বুদ্ধি যোগ দান করবে এবং সেই অনুসারে যদি সে পরিচালিত হয় তাহলে আমাদের জীবনের সার্থকতা অর্জিত হবে। আমাদের জীবনের যে মূল লক্ষ্য ভগবান, ভগবত ধামে যাওয়া, ভগবানের সন্তুষ্টি বিধান করা, সেটা করা সম্ভব। এই জন্য আমাদের সকলেরই উচিত হচ্ছে আমাদের এই স্বাতন্ত্র্যটুকু, ক্ষুদ্র স্বাতন্ত্র্য, আমরা ইচ্ছা করলে যা খুশি তাই করতে পারি না, আমাদের সীমাবদ্ধতা আছে, কিন্তু যেটুকু আছে সেটা যদি আমরা সঠিক ব্যবহার করি তাহলে আমাদের এই মানব জীবনের সার্থকতাটা। কেননা প্রতিটা জীবের হৃদয়ে ভগবান অবস্থান করছে, প্রতিটা জীবই হচ্ছে গিয়ে ভগবানের দাস, এবং প্রতিটা জীবের কিন্তু কিন্তু বিষয়টা হচ্ছে যে অন্য দেহে আমরা ভগবানকে ডাকার সুযোগ পাই না, শুধুমাত্র এই মানব দেহে এই সুযোগটা আছে। সুতরাং আমাদের সকলের যে স্বাতন্ত্র্য কাজে লাগায় আমাদের ভগবানের সেবায় যুক্ত হওয়া, তাহলে আমাদের জীবনের সার্থকতা। তো হরে কৃষ্ণ, আমরা আসলে আসলে প্রভুর পাঠ থেকে যখন চলে আসছে আমরা প্রভুর থেকে করবো। আমার পাঠ এই।